এটা hair oil বানানো হচ্ছে। এই ফার্স্টে দেওয়া হয়েছে নারকেল তেল দিয়েছি, নারকেল তেলের মধ্যে দেওয়া হয়েছে নিম পাতা, কারি পাতা, কালো জিরে, পেঁয়াজ, জবা ফুল, আর একটা আছে কেচুরি পাতা। কেচুরি পাতা সম্পর্কে আমার খুব একটা জানা ছিল না, কিন্তু আমাদের বাড়িতে যে হোমমেড রয়েছে সে বলে যে কেচুরি পাতা নাকি খুব ভালো হেয়ার গ্রোথের জন্য। আর সবগুলো প্রায় ওই এনে দিয়েছে। আর বাড়িতে যেগুলো ছিল যেমন মেথি, পেঁয়াজ, কালো জিরে, এগুলো আমি জোগাড় করেছি। আর আমাদের বাড়ির হোমমেড জবা ফুল এনে দিয়েছে, নিম পাতা এনে দিয়েছে, কারি পাতা এনে দিয়েছে, কেচুরি পাতা জোগাড় করে এনে দিয়েছে। তো সব মিলিয়ে চুলের বানানো তেল হয়েছে। আর দেখা যাক কীরকম হয়। আর যেটা রয়েছে, মানে যেটা অবশিষ্ট রইবে, সেটা বলা হলো যে সেটা যদি পেস্ট করে নিই তাহলে সেটাও হেয়ার প্যাক হিসেবে ইউজ হবে।